আজ কথা বলবো আমি আপনাদের সামনে ফ্রি ভিসা নিয়ে। অনেকে আমরা ফ্রি ভিসাতে আসি, আমরা তো ফ্রি ভিসাতে আসার পরে অনেকেই আমরা লক্ষ লক্ষ টাকা কামাই করি ঠিক ফ্রি ভিসাতে। আবার ফ্রি ভিসাতে এসে অনেকেই আমরা বিপদের সম্মুখীন হই। কারা বিপদের সম্মুখীন হয়? অধিকাংশ 98% কারা বিপদের সম্মুখীন হয়? যারা ইতিপূর্বে বিদেশ আসেনি, নতুন আসছে। তো নতুন আসার পরপরই যারা মানে নতুন আসতেছে এমন অবস্থায় যারা ফ্রি ভিসাতে আসতে চায়, এরা অধিকাংশ বিপদের সম্মুখীন হয়। কারণ এরা তো জানে না যে কোথায় কাজ পাওয়া যায়, কোথায় কাজ আছে, বা ভাষা জানে না, কোনো কিছুই জানে না। এরকম ব্যক্তিরা যদি ফ্রি ভিসায় আসে তাহলে তাদের জন্য বিপদের সম্মুখীন। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে তারা বিপদে পড়ে। আর যারা পুরাতন অলরেডি 5 বছর 10 বছর বিদেশ করছে, বাড়িতে আছে, তো সে জানে যে কোন জায়গায় গেলে কাজ পাওয়া যাবে, সে ভাষা জানে, যাবতীয় সব কিছুই সে জানে। তো এই সমস্ত ব্যক্তি যদি ফ্রি ভিসাতে আসে তাহলে সে কিছু করতে পারবে। অন্যথায় যদি নতুন আমি আসতেছি আর প্রথমেই বিন্দাস লাইফ যাকে বলা হয়, আনন্দ করব, কারো আন্ডারে থাকবো না, এই যে ধরনগুলো, এগুলো যদি চলে আসে তাহলে আপনি বিপদের সম্মুখীন হবেন। আপনার সামনে বিপদ থাকবে, আপনি ইনকাম করতে পারবেন না ঠিক মতো। আর যদি আপনি শুরুতে যদি কোম্পানিতে আসেন তাহলে কিছুটা হলেও নিস্তার পাবেন। কোম্পানি বিষয়ে একটু বেতন কম হলেও এখানে আসলে আপনি অবশ্যই কিছুটা হলেও আপনি নিস্তার পাবেন, অর্থাৎ স্বস্তি পাবেন এবং আস্তে আস্তে আপনি শিখে যাবেন। পরবর্তীতে 5 বছর 7 বছর পরে যে আপনি ফ্রি ভিসা করলেন, এটা কোনো সমস্যা না। কিন্তু শুরুতে যদি আপনি ফ্রি ভিসাতে আসেন তাহলে 3 মাস পরেই আমি আমার দেখা চোখে শত শত মানুষকে আমি দেখেছি যে 3 মাস পরে সে আর আকামা বানাতে পারে না। অর্থাৎ প্রথম যেই 3 মাসে তার ভিসার মেয়াদ থাকে, এই 3 মাসে সে ইনকাম করে। এরপরে যে কি হয়, সে আর ইনকাম করতে পারে না। প্রথম 3 মাস পরে দেখা যায় আকামা থাকে না, বাইরে বের হতে পারে না, সমস্যার সম্মুখীন হয়ে যায়। যেহেতু আকামা বানাতে গেলে প্রায় 10,000 রিয়ালের প্রয়োজন, তো 3 মাস পর সে 10,000 রিয়াল কোথায় পাবে? 10,000 রিয়াল করতে গেলে তো প্রতি মাসে আপনাকে কমপক্ষে 3500 রিয়াল কামানো লাগবে। 3500 রিয়াল কামানোকে আপনি শুরুতে এসে পরেই 3500 রিয়াল আপনি কি মনে করেন আপনি শুরুতে এসে আপনি 3500 রিয়াল কামাতে পারবেন? 3500 রিয়াল মানে বর্তমানে বাংলাদেশি টাকা প্রায় 1.5 লক্ষ টাকার কাছে চলে যাচ্ছে, তাতে 1,20,000-30,000 টাকা। তো সেই জায়গায় আপনি এরকম একটা ডিসিশন নিচ্ছেন, এটা খুবই সমস্যাজনক একটি ডিসিশন। এজন্য আমরা শুরুতে যারা আসবো তারা চেষ্টা করব যে ফ্রি ভিসায় না আসা। হ্যাঁ, আর যদি দেখা যায় যে আমার ভাই আছে, এমক আছে তমক আছে, যারা আমাকে কাজ দিবে অলরেডি, তো এই ক্ষেত্রে আমি ফ্রি ভিসাতে কিন্তু আমি আসতে পারি। যদি আমার কোনো পরিচিত কোনো ব্যক্তি থাকে তাহলে সেক্ষেত্রে আমি আসতে পারি। অন্যথায় পরিচিত ব্যক্তি যদি না থাকে সেক্ষেত্রে আসা কিন্তু সবথেকে বড় বোকামি হবে ফ্রি ভিসাতে, সব থেকে বড় বোকামি হবে এটা।
এজন্য ভাইয়ারা, যারা আমরা নতুন আমরা আসতেছি, আমি কাউকে আসতে নিষেধ করব না, কারণ আমরা সকলে জানি বর্তমানে। আমি কাউকে নিষেধ করবো না যে ভাই আপনি এসেন না, হ্যাঁ আপনি আসেন, কিন্তু আসার আগে 10 বার ভাবুন, 10 বার চিন্তা ফিকির করুন, এরপরে যে আপনি আসেন ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন।